আজকের এই ছোট্ট গল্পটি আপনার চিন্তা ভাবনাকে বদলে দিতে পারে তাই এখন আমরা শুরু করতে যাচ্ছি একটি সুন্দর ছোট্ট মোটিভেশনাল স্টোরি গল্পটি আপনার চিন্তা চিন্তাভাবনাকে ব্যাপকভাবে মোটিভেট করবে ইনশাল্লাহ আপনারা যারা এই গল্পটি আগে শোনেননি তারা অবশ্যই একটু সময় দিয়ে গল্পটি প্লিজ শুনবেন হয়তো এই ছোট্ট গল্পটি আপনার লাইফে অনেক সাহায্য করবে তো চলুন দেরি না করে শুরু করা যাক একদিন এক ব্যক্তি এক সাধুর কাছে গেল এবং তার সমস্যার কথা বলল সে বলল সাধু বাবা আমি জীবনে কখনো সুখী হতে পারলাম না ভেবেছিলাম যখন চাকরি পাব তখন বাবাকে একটা গাড়ি গিফট দিব কিন্তু সেটা হলো না কারণ চাকরি পাওয়ার আগেই বাবা মারা গেলেন ভেবেছিলাম যখন প্রমোশন পাব তখন বাচ্চাদের ঘুরতে নিয়ে যাব। কিন্তু প্রমোশন হলো না এরকম কিছু কিছু খুশি আছে যেগুলির জন্য আমি ওয়েট করি কিন্তু কখনোই পাই না আমি ভেবেই পাচ্ছি না যে আমি কি জীবনে কখনো সুখী হতে পারবো সাধু বাবা তখন সেই ব্যক্তিকে পাশের গার্ডেনে নিয়ে গেল সেখানে এক লাইনে অনেকগুলি গোলাপ গাছ লাগানো রয়েছে সাধু বাবা তখন ওই ব্যক্তিকে বললেন লাইন দিয়ে এই ফুল দেখতে দেখতে যাও এবং সব থেকে সুন্দর ফুলটি তুলে আমার কাছে নিয়ে এসো কিন্তু হ্যাঁ একটা কথা মনে রাখবে একবার যে ফুল দেখে চলে যাবে সেখান থেকে আর পিছিয়ে আসা যাবে না কিন্তু ফুল তোমাকে আনতেই হবে তখন ওই ব্যক্তি চলা শুরু করলো ব্যক্তি কিছু বড় ফুল দেখলো কিছু ছোট ফুল দেখলো প্রত্যেক ফুলের কাছে গিয়েও তুললো না ভাবছে এর থেকেও বড় ও সুন্দর ফুল হয়তো সামনে রয়েছে এ ভাবতে ভাবতে এক সময় সে একদম শেষ প্রান্তে পৌঁছে গেল এবং সে দেখলো আর শুধুমাত্র কিছু শুকিয়ে যাওয়া ফুল রয়েছে তো তার মধ্য থেকেই যেটা একটু ভালো রয়েছে সেই ফুলটা তুলে সাধু বাবার কাছে নিয়ে গেল ও বলল রাস্তায় আমি অনেক ছোট বড় ও সুন্দর সুন্দর ফুল দেখেছি কিন্তু এই ভেবে এগিয়ে গেছি যে সামনে হয়তো এর থেকেও বেশি সুন্দর ও বড় ফুল রয়েছে কিন্তু শেষে গিয়ে শুধু শুকিয়ে যাওয়া ফুলেই দেখলাম তাই তার মধ্য থেকে এটি আনলাম তখন সাধু বাবা এসে বলল হে বচ্ছ তুমি সব থেকে সুন্দর ফুলের আশায় এগিয়ে গেলে অত সুন্দর সুন্দর ফুলের মধ্য থেকে এই শুকিয়ে যাওয়া ফুল নিয়ে এলে ধরো তোমার জীবন আর এই ফুল তোমার জীবনে আসা ছোট বড় খুশি তুমি এই ভেবে চলতে থাকলে যে সামনে সব থেকে সুন্দর ফুল রয়েছে তুমি সব ফুলের সুন্দরতা খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত গেলে ঠিক এরকমই জীবনে আসা ছোট ছোট খুশিগুলোকে অ্যাভয়েড না করে সেলিব্রেট করুন কালকের জন্য না ভেবে আজকের জন্য বাঁচুন সব সময় খুশি থাকার চেষ্টা করুন বন্ধুরা গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আমি আরও ভালো ভিডিও আপনাদের শেয়ার করার খুব খুব চেষ্টা করব ভালো থাকবেন আপনারা আমার জন্য দোয়া করবেন থ্যাংকস ফর ওয়াচিং